হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনারা দেখছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্চারামপুর উপজেলা, এটা হচ্ছে রূপসদী গ্রাম। আর এখানে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, রূপসদী মধ্যপাড়া নতুন বাজার, বা অনেকে এটাকে বউ বাজার বলে। তো আপনাদেরকে প্রতিদিন সকালের হাট এটি। এখন বাজে প্রায় 8:45 বেজে গেছে সকালের হাট। আমি জানি না এখানে কেমন জমজমাট হয় বা কেমন কি। তো আজকে দেখলাম যে সকাল সকাল চলে আসছি, বেশ ভালো, বেশ আমার কাছে ভালোই লাগছে হাটটা। এখানে হাঁসের ডিম। কাকা, আজকে ডিম কত করে হালি? হাঁসের ডিম
76 টাকা।
76 টাকা হালি। আচ্ছা, 76 টাকা। এখানে দেশি মুরগির ডিম আছে, বিভিন্ন মানে লোকজন নিয়ে আসছে। এগুলো হচ্ছে অনেক কিছু। তো আপনাদেরকে দেখাচ্ছি গ্রামের শাকসবজি। এদিকে দুধ দেখা যাচ্ছে। সম্ভবত হাট প্রায় শেষ প্রান্তে। হ্যাঁ, বাজার সদাই দেখে মনে হচ্ছে মানে থলে মানে সব শেষ হয়ে যাইতেছে। তো এদিকে এই পর্যন্ত, এদিকে মাছের বাজার। এবার চলেন মাছের বাজার দেখে আসি। আর হচ্ছে বিলম্ব, বিলম্ব খুব ফেমাস, সেই লাগে ডাল বা তরকারির সাথে খেতে। শুটকি বাজার। সামনে দেখতে পাচ্ছেন মাছের বাজার। মাছের বাজার মনে হচ্ছে খুব জমজমাট, বড় বড় মাছ দেখা যাচ্ছে শুরুতেই। এদিক থেকে একটু দেখাই মাছের বাজার। না ভাই, আমার লাগবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন রুপসদী বউ বাজার বা নতুন বাজার। তো আপনাদেরকে চেষ্টা করেছি এই রূপসদী যে বউ বাজার বা নতুন বাজার হাটটাকে একটু দেখানোর জন্য। এটা প্রতিদিনের নাকি এরকম হাট বসে। তো কে কে আছেন এই রূপসদী গ্রামের কমেন্টে জানাবেন। তো সকালে ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।